লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের চার নং ওয়ার্ডের ভূমিদস্যু চাচা শ্বশুরের দখলে থাকা জমি উদ্ধারে আদালতের শরণাপন্ন হন ভাতিজা বউ রিপা বেগম। তবে রিপা বেগম রায় পেলেও আদালতের আদেশকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে যাচ্ছেন চাচা শ্বশুর রহিম উদ্দিন মিয়া।
ছিল, আমার কাগজ আছে, আমি কাগজ নিয়ে থানায় গেছি, থানায় থাকি আমি অর্ডার পাইছি। আমি আমার সম্পত্তি, আমার আমার শ্বশুর অষ্টআশি শতকের মালিক, থানা থাকি ইয়া হইছে। হওয়ার পর আমার আমি এখানে আসতে জমি মাপামাপি হইছে, উনি ছাড়ি দেয় না। তখন থানার ওসি বাধ্য হয় আমাদের বলছে আপনি কোর্টে গিয়া মামলা করেন। তখন আমি কোর্টে গিয়া মামলা করছি। মামলা আজকে করার প্রায় বারো তেরো মাস হইতেছে। বারো তেরো মাসে এখন আজকে এই গত মাসে আমি রায় পেয়েছি জমির। এখন আমি রায় পেয়েছি, এখন আমি আমার জমি চাই, আমার দখলেই আছে। কাগজ দেখাবো তাইলে উনি আমার জমি আবাদ করতে দিবে, নাইলে দিবে না। তা আমি কি কাগজ ছাড়া এমনি কোর্ট থেকে রায় পেয়েছি? যদি আমার কাগজ না থাকে পাইলে নিবে উনি। যদি আমি যেভাবে আইনের মাধ্যমে গিয়া জমি রায় আনছি, উনিও যদি সেই আইনের মাধ্যমে কাগজপাতি দিয়া প্রমাণ কইরা উনি যদি জমি পায় নেক, আমার সমস্যা নাই।
এ বিষয়ে রহিম উদ্দিনকে আদালতের আদেশ পৌঁছে দেন হাতীবান্ধা থানা পুলিশ। স্বামী আনারুল হক বিদেশে থাকায় চাচা শ্বশুর রহিম উদ্দিন বিভিন্নভাবে আবারও জমি দখলের পায়তারা করছেন।
রায় পাইছে। আর যেটা আমার বোর্ড নামে রেকর্ড হয়েছে ওটা আমরা দখল ধরবো যে আমি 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 আমার আমার আইনের মাধ্যমে যদি বেড়ে যায়, আমি আইনের মাধ্যমে একটা পেটিশন করি ওই জমি আটক দেবো। আমি আমার কথা কোনটা যে আমার যদি তোমার যদি এক নম্বর পাই নামান তা তোমাকে ফের আমি থবো, তোমাকেও এক বেলা পাই নামাবো। তো এদিকে আইন এসে আমার না জমিতে ধান কাটিয়ে দিবে আমাকে।
M A Rahim, news channel twenty four, news desk.